এই বলে আমি আমার বক্তব্য শেষ
সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ঝালকাঠি সদর উপজেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা বাস্তবায়নের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমাদের জেলা নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান খান পান্নু, উপস্থিত আছেন জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রবিউল ইসলাম তুহিন ভাই, উপস্থিত আছেন আমাদের সদস্য সচিব, জেলা যুবদলের সদস্য সচিব জনাব অ্যাডভোকেট আনিসুর রহমান খান এবং জেলা যুবদলের আরও অনেক যুগ্ম আহ্বায়ক বিন্দু আছেন এবং ইউনিয়নের আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। 31 দফা রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়ন, আসলে এটা আমরা অনেকেই বুঝি না। রাষ্ট্র কাঠামো বা মেরামত, রাষ্ট্র কাঠামো তিনটা জিনিস দিয়া, আইন বিভাগ, প্রশাসন বিভাগ, আর একটা হলো আইন বিভাগ, নির্বাহী বিভাগ, প্রশাসন বিভাগ, তিনটা বিভাগ দ্বারা হইলো একটা রাষ্ট্র কাঠামো। আর ফ্যাসিবাদ এই 17 বছরে এই রাষ্ট্র কাঠামো ভেঙে দিছে। দেখবেন সরকারি কর্মকর্তারাও ওপেনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আইয়ে মিটিংও করছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু মিটিং দিছে। আসলে রাষ্ট্রে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের কোনো সুযোগ নাই কোনো দল করা, কোনো রাজনৈতিক দল করা তাদের কোনো সুযোগ নেই। তারা দল করবে প্রত্যেকটা অফিসে আপনার কি কয় সংগঠন আছে, পেশাজীবী সংগঠন আছে। প্রত্যেকটা সরকারি কর্মকর্তা তারা পেশাজীবী সংগঠন করবে। সব বিএনপিরও দলের মনোনীত সংগঠন আছে প্রত্যেকটা অফিসে, বা আওয়ামী লীগের বা অন্যান্য দলের প্রত্যেকের পেশাজীবী সংগঠন আছে। এই ফ্যাসিবাদের আমলে এই রাষ্ট্র কাঠামো ভেঙে ফেলাইছে, সরকারি কর্মকর্তারা বাইরে আইছে। আর 19 দফা বাস্তবায়ন আমাদের দুই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে গেছেন, দেশনেত্রী খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী তিনি করছেন, 19 দফা দিয়ে 31 দফা হয়েছে। কাজে 31 দফা সম্পর্কে আমাদের জেলা নেতৃবৃন্দ বলবে, আপনারা মন দিয়ে শুনবেন এবং নিজেরা কর্মীরা সেইভাবে নিজেরা তৈরি হবেন এবং আমাদের ভোটারদের কাছে এক সুন্দরভাবে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে, এই প্রত্যাশা রেখে আজকে বক্তব্য শেষ করে আল্লাহ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।